এই গাছটা গাছ আমি কলম কেটে দিছিলাম, সেই গাছটা দেখো লিজেন্স ভাবে পেয়ারা গাছের একটি ঠিক আছে, যেভাবে এই কারণে এটাকে এটাকে বাইন্ধা দিচ্ছে রশি দিয়ে। গাছ তোমরা এই গাছগুলো কিন্তু সব আঠি থেকে হয়েছে, আঠি থেকে আমি কলম কাটছি, গুটি কলম। দেখো রশিদে বেঁধে রাখছি, হলো সব কলম কাটা ছাড়া। আর দেখো মাশাল্লাহ আমরা চোটে আমরা গাছটা দেখাই যাচ্ছে না, সুন্দর ফুল। যারা আমরা ফুল কখনো চোখে দেখা নাই তারা কমেন্টে জানাবো। দেখো কত সুন্দর আমরা হয়ে আসছে। বড় হলে একটা ছিঁড়ে খাবো এখান থেকে। কামরাঙ্গা গাছও আছে, কামরাঙ্গা হয়নি, ফুলও হয়নি। আমের বোল এই দিনেও দুটো মালটা হয়ে আসছে। গরজ আজ মেঘ রে ধমক।